আমি এখন বলছি, নাম গনে গনে আপনার নেন। আমার নাম সৈয়দ ইয়াকুব আল ফারুকী আল মাদানী, এক নম্বর, ঠিক আছে? বলছি তার বাবা, তার বাবা আমার আব্বার নাম হাফেজ মাওলানা উমর ফারুক, তিনার আব্বার নাম মৌলভী মোহাম্মদ হুসেইন, তিনার আব্বার নাম বশির আহমদ, তিনার আব্বার নাম মতিউর রহমান, তিনার আব্বার নাম কামেল, তিনার আব্বার নাম শাকের, তিনার আব্বার নাম পাঁচ মোহাম্মদ, তিনার আব্বার নাম হাফিজউদ্দিন, তিনার আব্বার নাম জরুলি, তিনার আব্বার নাম রুফ, তিনার আব্বার নাম আলিফ, তিনার আব্বার নাম তমিজউদ্দিন, তিনার আব্বার নাম ফরমান, তিনার আব্বার নাম শাহজাদ, তিনার আব্বার নাম শাহ আহমদ ফারসি ইস্তাম্বুলি রহিমাহুমুল্লাহ তাআলা, তিনার আব্বার নাম ফতহুদ্দিন, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইব্রাহিম, তিনার আব্বার নাম সুলাইমান, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইউনুস, তিনার আব্বার নাম ইসমাইল, তিনার আব্বার নাম মাহমুদ, তিনার আব্বার নাম আব্দুর রহমান, তিনার আব্বার নাম উমর, তিনার আব্বার নাম বদরুদ্দিন, তিনার আব্বার নাম আদিলি, তিনার আব্বার নাম আহমদ মাহরুশি, তিনার আব্বার নাম শফিউদ্দিন, তিনার আব্বার নাম ইয়াহিয়া, তিনার আব্বার নাম আব্দুল লতিফ, তিনার আব্বার নাম ইমামে মুসা কাজেম, তিনার আব্বার নাম জাফর সাদেক, তিনার আব্বার নাম বাকের, তিনার আব্বার নাম জৈনুল আবদিন, তিনার আব্বার নাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার আব্বার নাম হযরত আম্মার নাম হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার আব্বার নাম আকায়ে নামদার তাজদার মদিনা জিগরগোশ আমেনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া তাসলিম। কত নম্বর হয়েছে? যারা গুনেছেন উনচল্লিশ আশা করে পেয়েছে। এই সূত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন নয় উনচল্লিশতম আওলাদ, আমি সহ পৃথিবীর আনাচ কানাচে যত জায়গায় প্রসিদ্ধ অপ্রসিদ্ধ আওলাদ রসুল রয়েছে এবং হজরত ওলামাই কারাম রয়েছে এবং আওয়ামুন নাস মুসলিম হজরত রয়েছে, প্রত্যেককে ঈমান বা ওয়াকারের সাথে থাকার তৌফিক দান করে বলেন আমিন। আরো জোরে জোরে বলে আমিন। আমি আপনাদের নিকটে ফরিয়াদ করব কয়েকটা জিনিস। এক নম্বর, আমরা একত্ববাদে কাহকে শরিক করব না। কি বলেন ইনশাআল্লাহ? আল্লাহর সাথে কাহকে শরিক দুই নম্বর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান অক্ষুণ্ণ হয় মতো কোনো কাজ করব না।
করব না।
কি পারবেন ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো পড়বো ইনশাআল্লাহ, রোজা ওয়াক্ত মতো রাখবো, কি বলেন ইনশাআল্লাহ? এবং কোন নেতা নেত্রী দ্বীন ইসলামের বিরুদ্ধে, তাহজিব তামাদ্দুনের বিরুদ্ধে, হুজুরের সিরাতের সুরতের বিরুদ্ধে কথা বললে তার বিরুদ্ধে আমরা অস্ত্র ধারণ করা, তার বিরুদ্ধে হাতে লাঠি নেওয়ার জন্য সকলে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ এবং রসুলের ব্যাপারে আমরা কাহরের সাথে আপোষ করব না, কাহরের সাথে লেয়াজও করব না, কাহরের সাথে শিথিলতা করব না। আল্লাহ এবং রসুলের জন্য আমরা পরিপূর্ণ অটুট থেকে আমরা আগামী দিনকে সুন্দর করে আমাদের পরকাল সুন্দর করার মতো আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে বলেন আমিন।